বাচ্চাদের রিচার্জেবল বাইক, কত চমৎকার দেখেন, লাইটিং আছে, মিউজিক আছে। আর এটা কিন্তু আপনার ওয়ান টাচ করলে চলবে, এখানে জাস্ট টাচ করলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। পিছনে ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না। আর বাচ্চা এখানে কিন্তু আবার ডাবল চাকা দেখেন, বাচ্চা মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, ব্যালেন্সটা খুব ভালো রাখবে। আর সামনে এটা কিন্তু পান্ডা মডেল, এটা মডেলটার নাম হচ্ছে পান্ডা মডেল। এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে মাত্র 400 টাকা। ঢাকার বাইরে যেখানে নেন ডেলিভারি চার্জ 400 টাকা, ওই 400 টাকা আগে দিবেন, মাল রিসিভ করে পরে বাকি টাকা দিয়ে দিবেন। গাড়িটা দেখেন সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে। খুবই চমৎকার গাড়ি, একবারে দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই, বাচ্চা কিন্তু অনেক খুশি হবে। আর এই গাড়িটার উপর আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 4800 টাকা। একদম পাইকারি যে দাম ওইটা নিচ্ছি মাত্র 4800। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন লাইটিংটা আবার দেখা দিচ্ছি, মিউজিকটা দেখেন কত চমৎকার ভাই, ঠিক আছে, খুবই হেভি। জাস্ট এখানে টাচ করলে চলবে, ওয়ান টাচ, টাচ করলে সামনে পিছন সব দিকে যাবে। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, অনেক হেভি। আর এছাড়াও যারা এছাড়াও অন্য মডেল দেখতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।